আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন নাইনের এই ক্লাসে F one, F two, F three এবং জি এই চারটা অ্যাক্টিভিটি একবারে তোমাদেরকে ইনশাল্লাহ বুঝিয়ে দিব। আশা করি তোমরা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা এবং তোমরা উপরের ক্লাসগুলো যারা এখনও করনি, এই যে এফ এবং উপরের সমস্ত ক্লাস করতে তোমরা যেটা করতে পারো, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা, এখানে এসে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে যদি ক্লিক করো তাহলে তোমরা তোমাদের একটা প্লেলিস্ট পাবে। এটা হলো তোমাদের গ্রামার শেখার জন্য। আর এখানে যেটা রয়েছে এই যে class six English first paper, এটা জাস্ট ওপেন করবে এবং এখান থেকে সমস্ত ক্লাসগুলো তোমরা সিরিয়ালি দেখতে পাবে। আশা করি তোমরা এভাবে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে দেখতে তোমরা এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে। আর ভিডিও ডেসক্রিপশন চেক করলে তোমরা কিভাবে আমাদের সাথে অনলাইন ব্যাচে ভর্তি হবা তার বিস্তারিত জানতে পারবে। দেখো এখানে বলা হচ্ছে এফ ওয়ানে বলা হচ্ছে listen to the conversation again, মানে উপরে যে কথোপকথন রয়েছে সেটা আবার তোমাকে শুনতে বলা হচ্ছে, অর্থাৎ এই যে এটা। অ্যান্ড then এবং তারপর practice saying it in pairs, তারপরে জোড়া এটা চর্চা করতে বলা হচ্ছে। এখানে তোমাদের কোনো কাজ নাই। দেখো আমি এটা কিভাবে লিখেছি, এফ ওয়ান এই যে সংলাপটি আবার শোনো এবং জোড়ায় জোড়ায় অনুশীলন করো, ঠিক আছে। এখানে তোমাদের যেটা কাজ, দুইজন করে তোমরা এটা প্র্যাকটিস করবা। এবার আসো F টু। দেখো এফ টুতে বলা হচ্ছে রিড what Simon, এটা কিন্তু সাইমন মানে সিমন না, Simon says about his physical exercise program, মানে সাইমন সে কি বলেছিল তার শারীরিক ব্যায়ামের যে প্রোগ্রাম সেটা সম্পর্কে, সেটা তোমাদেরকে পড়তে বলা হচ্ছে, যেটা এখানে রয়েছে। এই যে তিনটা লাইন আমি বাংলা অর্থ সহ এখানে লিখেছি, ঠিক আছে। এই যে এখানে লিখেছি দেখো, সাইমন বলতেছে I am Simon, আমি হই Simon, I love to exercise, আমি ব্যায়াম বা চর্চা ভালোবাসি। I usually exercise everyday, আমি সাধারণত প্রতিদিন ব্যায়াম করি। এখানে কিন্তু বাংলাটা রয়েছে, খেয়াল করে একটু। I get up early in the morning, আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। অ্যান্ড গো আচ্ছা and do jogging for half an hour, এবং আধা ঘন্টা, এই যে হাফ মানে আধা বা অর্ধেক, আর অ্যান আওয়ার বলতে এক ঘন্টা, এক ঘন্টার অর্ধেক, তার মানে আধা ঘন্টা আমি কি করি, জগিং করি। অলমোস্ট রেগুলারলি, প্রায় প্রতিদিনই I play table tennis in the afternoon, afternoon মানে বিকাল, প্রতিদিন আমি বিকালে টেবিল টেনিস খেলি। সামটাইমস মাঝে মাঝে I play football, আমি ফুটবল খেলি। ওয়ান্স আ উইক, সপ্তাহে একদিন। I do yoga, আমি যোগা করি। এইটা হচ্ছে সাইমনের যেই টেক্সট সেটা, এই যে এখানে যেটা রয়েছে সেটা। এখানে দেখো আমি বাংলাটা লিখে দিয়েছি, তোমরা চাইলে একটু দেখতে পারো। এবার আসো এফ থ্রি। দেখো এখানে বলা হচ্ছে Now write about what you usually do or would like to do to keep yourself fit. এখন এখানে বলা হচ্ছে যে নাও এখন, রাইট লেখো, about what you usually do তুমি সাধারণত কি করো, or would like to do অথবা কি করতে পছন্দ করো, টু কিপ ইয়োরসেলফ ফিট তোমাকে ফিট রাখতে তুমি কি করো বা কি করতে পছন্দ করো সে সম্পর্কে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তো কিভাবে তোমরা এটা লিখবা, দেখো এখানে কি করতে হবে সেটা বলা হয়েছে। তো এখানে আমরা এইটুকু লিখবো, তাহলে ইনশাল্লাহ আমাদের এই লেখাটা অনেক সুন্দর হবে। দেখো এখানে আমি বাংলাটাও কিন্তু লিখে দিয়েছি। দেখো আমরা প্রথমে লিখবো I get up early in the morning, আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, and go for a walk এবং হাঁটতে যাই, একটু হাঁটতে যাই। সামটাইমস মাঝে মাঝে, I do light exercise at home, মাঝে মাঝে বা কখনো আমি মানে হালকা, এই যে লাইট এক্সারসাইজ মানে বাড়িতে, অ্যাট হোম বলতে বাড়িতে, আর লাইট এক্সারসাইজ মানে হালকা বা অল্প ব্যায়াম করি। I try to eat healthy food, I try আমি চেষ্টা করি, টু ইট খেতে, হেলদি ফুড স্বাস্থ্যসম্মত খাবার, অ্যান্ড ড্রিঙ্ক ক্লিন ওয়াটার এবং বিশুদ্ধ পানি বা পরিষ্কার পরিচ্ছন্ন পানি পান করতে আমি সর্বদাই চেষ্টা করি। I also take rest আমি বিশ্রাম নিয়ে থাকি, and sleep well at night এবং রাতে আমি বেশ ভালোভাবে ঘুমাই। I would like to play football আমি ফুটবল খেলতে পছন্দ করি, অ্যান্ড ইয়োগা এবং ইয়োগা করতে পছন্দ করি, লাইক সাইমন সাইমনের মতো, টু স্টে ফিট ফিট থাকতে। দেখো কত সুন্দরভাবে এখানে লেখা হয়েছে, বাংলাটা আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। আচ্ছা, ভিডিওটা তোমাদের যদি সত্যিই ভালো লাগে আমি আশা করব তোমরা ভিডিওতে একটা লাইক করবা, এবং তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমাদের প্রত্যেকের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুতরাং তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো, প্রতিনিয়ত আমার ভিডিওটা সকলের আগে পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তোমরা সাথে সাথে সেটা পেয়ে যাবে। দেখো জিতে বলা হচ্ছে রাইট আ শর্ট প্যারাগ্রাফ, এখানে একটা ছোট প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে কিসের ওপরে, on the rules of good health, ভালো স্বাস্থ্যর মানে স্বাস্থ্য ভালো রাখার যে রুলস বা নিয়ম সেটার ওপরে তোমাকে একটা ছোট প্যারাগ্রাফ লিখতে হবে। Take your take your cues, cue বলতে সংকেত, ফ্রম ই, ই থেকে তুমি সংকেত নাও, মানে কিভাবে লিখবা সেটা দেখো। অর্থাৎ এই যে ই, এই যে এখানে যেটা রয়েছে এখান থেকে তুমি একটু সেটা নিতে পারো। তো কিভাবে তোমরা এই প্যারাগ্রাফটা লিখবা আমি অলরেডি সেটা এখানে লিখেছি। দেখো এখানে বাংলাটা আমি লিখে দিয়েছি কি করতে হবে সেটার। তো এটা আমরা এভাবে প্যারাগ্রাফটা লিখব, ঠিক আছে? আর তোমরা চাইলে এই প্যারাগ্রাফের একটা নাম দিতে পারো, ঠিক আছে? এই যে এখানে তোমরা the rules of good health এই নামটা কিন্তু তোমরা উপরে দিয়ে দেন তোমরা লেখাটা স্টার্ট করতে পারো। দেখো এইভাবে তোমরা নামটা দিবে এবং যখন এই টাইটেলটা লিখবা একটু এটা মোটা করে লিখবে, ঠিক আছে? আর এই এটা তোমাকে বড় হাতের দিতে হবে, ঠিক আছে? The rules rules of good health, ঠিক আছে? এটা বড় হাতের দিবে এবং তোমরা আরেকটু সুন্দর করার জন্য যেটা করতে পারো একটা দাগ দিতে পারো, ঠিক আছে? দেখো, টু স্টে হেলদি মানে হেলদি থাকতে বা তোমার সুস্থ থাকতে we must follow, অবশ্যই আমাদের অনুসরণ করতে হয় the rules of good health, ভালো স্বাস্থ্যের যে নিয়মগুলো রয়েছে সেগুলা। We should eat a balance diet, balance diet বলতে সুষম খাদ্য, আমাদের অবশ্যই মানে খেতে হবে ব্যালেন্স ডায়েট উইথ প্রোটিন, যেই খাবারে রয়েছে প্রোটিন, রয়েছে ভিটামিনস, রয়েছে মিনারেলস, রয়েছে ফ্যাট, রয়েছে কার্বোহাইড্রেটস মানে শর্করা, অ্যান্ড ওয়াটার এবং পানি। যে খাবার এইগুলো রয়েছে সেইগুলো আমাদের অবশ্যই খাওয়া উচিত। We must maintain personal hygiene, অবশ্যই আমাদের মেনটেইন করতে হবে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, লাইক যেমন বাথিং রেগুলারলি, নিয়মিত গোসল করা, ব্রাশিং টিথ, নিয়মিত দাঁত ব্রাশ করা, অ্যান্ড কাটিং নেইলস এবং নখ কাটা, এগুলো আমাদের অবশ্যই মেনটেইন করতে হবে। Our food should be clean and fresh, আমাদের খাবার বা খাদ্য হওয়া উচিত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সতেজ। And we must drink pure water, এবং আমাদের অবশ্যই একেবারে বিশুদ্ধ পানি পান করতে হবে। We should exercise regularly, আমাদের উচিত নিয়মিত চর্চা করা বা ব্যায়াম করা। টেক এনাফ রেস্ট, যথেষ্ট রেস্ট নেওয়া, অ্যান্ড স্লিপ প্রপারলি, এবং একেবারে তোমার যথেষ্ট পরিমাণে বা ভালো মতো ঘুমানো উচিত, ঠিক আছে? এটা হচ্ছে ভালো স্বাস্থ্যের রুলস বা নিয়ম। এখানে দেখো আমি বাংলাটা লিখেছি, আশা করি তোমরা এটা বুঝতে পারবে।